Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
ইয়া আরাফে, আই এখন উপজেলার মধ্যে মিটিং আছে, ফটিয়া উপজেলার মধ্যে আজ ইয়া টিওনো টিওনো লইয়ার সমন্বয় সভা আছে, এটা মিটিং হচ্ছে এটা।
জি আচ্ছা আচ্ছা
আর তোমার আর হতা না হল, আমি তো ভালো ফুয়ার খবর পাই কিসের লাই বলিয়ারে ফাইমল লাই বলিয়ারে আর বন্যার আয় এন একখান জায়গা বিয়ে দিম যে জায়গার মধ্যে তারা পারিবারিক একটা ঐতিহ্য থাকে মতন।
আচ্ছা, অনেক তাড়াতাড়ি ভাই আমার বিয়ার অথবা বন্ধে আর গরমির উগ্র বোন আছে, এবার যদি বিয়া দি ফেলো না কেন তাই কুমাইলা ঘরত।
এই আফাহিম, আরে তুই করে দাও
বদ্দা কলেজ যাই
খরচ যাওয়ার মানে আজ 1.5 বছর পর্যন্ত কলেজ টলেজ বিয়াক বন্ধ, তুই খরচ দে।
গিয়া অ্যাসাইনমেন্ট জমাইতে যাইতে বদ্দা।
কি এসএমএস জমা দিতে বেগ কিন্তু অনলাইনে চলতে তুই না জানো, অনলাইনে ক্লাস অনলাইনে বেগ কিন্তু জমা।
ও না না না, বুঝছি বুঝছি বুঝছি। ও অ্যাসাইনমেন্ট আবার সরকারের আর শিক্ষামন্ত্রী যেহেতু যেন করেন গরম করিব না। ও শিক্ষামন্ত্রী হইয়াছে অ্যাসাইনমেন্ট জমা দিত।
জি
তবে ওন আতে নানা ডইলা হতা মাথার মধ্যে আইয়ে মানছে হানা গুছা করেন, তোর কিন্তু সলা স্বভাব চরিত্র খুব খারাপ হয়ে যায় দিন দিন।
বদ্দা ই কি হন আয় কি হন দিনে অনর মান সম্মান কমাইম নাকি?
না না, আর মান সম্মান হতা না। আয় এখন পটিয়া উপজেলার মধ্যে সমন্বয় সভা আছে, I meeting এ সারি তোর বিয়ের ব্যাপারে জনরঙ্গ হত্যা চলে আর খুব পারিবারিক খানদান্যা পরিবার না বোঝাস, আয় বিয়ের ঠিক করে ফেলাই।
বদ্দা আয় তো এত তাড়াতাড়ি বিয়ে করতে নচাই
আহা তুই বিয়ে করতে সমান নসমান তো বড় হতা না।
আচ্ছা আগে জামাই তো পছন্দ নস, জামাইরে পছন্দ নস, তারপর হতে এত কেন কোনো বিয়া বিয়া করে না বুঝি না পারি।
তুই হতা হতা বেশি না হ, হতা আর হতা না হ।
না।
সোনা মিয়া হতা দিয়ান কবি ইয়া নাই বোধ আর একমাত্র বোন, আর বোনের মান সম্মান ইজ্জত এই বেগিন আর ইজ্জত।
ভাবি আসলে আই পাল্লা বদ্দার হাসে বুঝো গিয়ে গে
দেখো
আচ্ছা আবার এই হতা কি আহার বোঝার হতা কি আহার মাইয়া হওয়া গলতে জন্ম লইলে মাইয়া বড় হইলে পরের ঘরত জন্ম করিব। ঠিক তদ্রুপ তুই আর আদরের বোন, তোরে আর তোকে ভালো পাত্র আতর মধ্যে পাত্রস্থ করন ইয়ার আর নৈতিক দায়িত্ব।
না বোন আসলে বুঝা মনে করার নয়, তোর বদ্দা সাথ দে সময়টা কিন্তু ভালো ফোরা তো দিতে পারলে তোর বদ্দা খুশি হইব।
আর যেহেতু অনেক লেখাপড়া নর, খুব কমর স্কুল কলেজের মধ্যে অনেক লেখা ঘরত বই বই ভালো করি আর লেখাপড়া কর, তুই তো মানুষের মতো মানুষ হন করিব। তুই আফটার সোনামিয়ার একমাত্র বন্য হয় না।
মানুষের মতো মানুষের লাভ কি বদ্দা, যদি হাসের মানুষ চাওয়া পাওয়ার মানুষ যদি হাসে না হয়।
আহা চাওয়া হওয়ার মানুষ মানে আয় তোর বড় ভাই, তুই আয় তো তোর অঙ্গ অঙ্গ অক্ষর সমত আছে, কোনো চিন্তা না করিস। তাহলে তুই একটা হাম করে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে রে তাড়াতাড়ি ঘরত চলি আইস।
একা হারাই যাস গই আজ কিছু গল্প করছিস।
আয় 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 যা যা রাফি, সেটা ছবি ছবি রাখ।
আচ্ছা তুমি আইভি বাসার মধ্যে এং করি কহ, আয় ভাবি আছি তো আয় বুঝাই ফুয়া ভালো হইলে কি আয় খুশি নই এমনে, আয় বুঝাইলে বুঝিব।
তুমি বুঝান টুজান না, আর পারিবারিক ঐতিহ্য সম্মান রক্ষা করানো বলি আর আয় যেটা ঠিক করি দিম, এটা বিয়া দিম তোমার।
তুই সবসময় তেল পারিবে জীবন গরম আনলই হ্যাঁ
আরে আচ্ছা আয় এখন কাজে যাই।
য ইবা না থাকলে আর তোর ঘরত গম লাগিব না, তুই কেন না বুঝা?
ইয়া আয় তো বহুত দিন সোনা বুট বেছিলাম, যা জাল মুড়ি বেশি আরে মোটামুটি আজও পর্যন্ত চলে।
হ্যাঁ হন ও
এখন তো এখন না ভাই দত্তে ভাই ওরা চিন্তা করলাম দে এই কে কে দিয়ে নতুন আর আর বদিনে ব্যবসা করি আর বাপও করতো।
ইয়ান গড় গই, কারণ ইয়ান তো আর হান্দানি ব্যবসা, ইয়ান আর তুইও পারিবা না, মানুষের বাড়ি বাড়ি যাই না চানাচুর বেচনা সম্ভব ন। হ্যাঁ না
লেডা মিয়ার জাল মুড়ি মস মসে তাজা, খাইলে পাইবা মজা। ও আজা ও আজা কাস্টমার আজা ও
দেখছো না
আচ্ছা দিয়ে দিয়ে আচ্ছা এনে তুই হত তারা যে পোশাক করলো দিলাম ইকে ভালো হইতো না
আজা।
মাশাআল্লাহ, তোমার পোশাকই আনতেন বড় সুন্দর ন লাগে কিন্তু
আর কত ঘুরবে না এ বয়স সত্তর ঝর্ণা পড়িব।
ইয়ান ইয়ান মাশাআল্লাহ আর আর বাইরে বড় সুন্দর লাগে।
বংশ পরম্পরায় আর আর এই ব্যবসা, আর বাপও গেছে দেখি, আর বদ্ধও গেছে।
ও
এখন বদ্ধ একা দুর্বল হয়ে এসে আর হাত তো করা পরে
ও ভাই হন
অবাই আর হত হইতে নাচ গো হাজ গো যা করবি মোটামুটি কি আরে হাতটা বাক্য না দিবি কি এইসব ব্যবসা করতে যাই আরে হনে কি আল্লাহ হনে বেশি করে এটা বেশি বা মাই হুয়া হনে মাই বললো কিন্তু চাই আবার ওই হনে মাই হওয়ার ওই মানে দুর্বল হইয়া রে দুই বাজ দি ফেলাবি তোর বাদ ব্যবসা করতে পারতি না ভাই।
হ্যাঁ
স্কুল কলেজের মাই ফল বেশি ইয়ে না বদ্দা।
একবারে স্কুল I college I university এই না হাতে কে নাই
আচ্ছা বদ্দা কাম করলে কেন স্কুলে না না স্কুলে মাই ফলের বোধকে ফেম করতে সাথে তাবিজ করে হানা হাবা দিতে চাই নাকি তারা তৈলে হক কাস্টমার দর করি জালমুড়ির ভিতরে তাবিজ ঢুকে দিয়ে মাই ফল ফল করে ফেলে কেন
বহুত বুড়ো বুড়ি হাত
দূর
নলাইব নলাইব তাবিজ দোয়া নলায় সৎ ব্যবসা করতে সৎ ব্যবসায়ীতে তাবিজ দোয়া কিচ্ছু নলাগে সৎ তার সম্পরেন নি
ইন কিছু ন লাগে
কি লোক এক্সট্রা ইনকাম হইতো জানি রে
এক্সট্রা দরকার নাই। ও ভাই আর এর তুই ব্যবসা করে দিম ভাবি দেবি দাঁড়া আড়া তিন চললাম আর তোলা ছটা না বউ গেল
ইন
বত ফরা বদ্দা আগে আমি ব্যবসা করি রে, আগে আর বদ দিনের ঐতিহ্য আর বদ্দার দিনের ঐতিহ্য ইন আগে রক্ষা করি।
হ্যাঁ রক্ষা করতে যাইলে আবার ইয়ানো করিস।
ও তুই আবার গা তো তোর গাড়ি তো বাবা লাগে দেখো না।
হ্যাঁ গা
লেডা মিয়ার জাল মুড়ি মস মসে তাজা গিরিয়া ভাজা, খাইলে পাইবা মজা।
ও মশা তাজা দিয়া ভাজা মজা
আজা কাস্টমার
আজা
আজা আজা
আজা
আজা
আজা আজা
কাস্টমার আজা কাস্টমার আজা।
আজা।
यार ভাই দেখি হাত তো পর্যন্ত হাত তো আসা নেয় রে
তোমার তো তোমার বেল করে দিব আতলা দিতের বেচা কিনা আরো বাড়ি যাইব কই।
বাড়িবে মানে হইনি তে ইতারা দে এদু তো
লেডা মিয়ার জাল মুড়ি মস মসে লেডা মিয়ার ঝালমুড়ি মস মসে তাজা, ঘি দিয়ে ভাজা, মজা কাস্টমার আজা মজা।
5 টাকা চালার দাম।
হ্যাঁ ঝালমুড়ি,
5 টাকা ঝালমুড়ি, 5 টাকা আলি।
লেডা মিয়া ঝালমুড়ি।
লেডা মিয়া ঝালমুড়ি।
ও ইন আগে ব্যস্ত দে আর বদ্দা মেরা মিয়া, বুঝছেন না বদ্দা?
ম্যাডাম হ্যাঁ
অনে সিএনজি চলন দে না?
সিএনজি জ্বালাই দিয়ে রে।
ও অনরে সিনে সিনে আমি কে লাগে অনের বাড়ি ওই সবাদ স্টোর আছে দলঘাট।
ও দলঘাট ফমাস লগে।
ও আচ্ছা আচ্ছা, সেন বাড়ি হওয়া দেয় তখন তো ভালো।
এটা থাকি যে।
খাইবেন, খাইয়ে এক গ্লাস পানি খাই ফেলাইবেন আর ভাত খা হইতো না, বুঝছেন না? ধরুন 5 টাকা ধরুন, ধরুন খাইয়ে এক গ্লাস পানি খাই ফেলাইবেন, ভাত খান ভরিব। ও লেডা মিয়ার জাল মুড়ি মস মসে তাজা, ঘি দিয়া বাজা, চানাচুর চানাচুর, লেডা মিয়ার জাল মুড়ি মস মসে তাজা, ঘি দিয়া বাজা, খাইলে পাইবা মজা।
লড়া মেনে ঝালমুড়ি দাও সাই।
আজা আজা লেডা মিয়া জালমুড়ি যে একবার খাইয়ে এই তো হইতে কি মজা।
10 টাকা দাও না, 10 টাকা দিও।
জালমুড়ি 10 টাকা দিতাম না?
তোমার ঝালমুড়ি নবা বেশি মজা।
হ্যাঁ। ও জালমুড়ি এই নেল দে কোমল হাতে তৈরি জালমুড়ি তো আর বাবি বানাই দিয়ে দে, আর বাবি জিয়ান সুই দিয়ে মজা হয়ে যাবে না, বুঝো?
তোমার ঝালমুড়ি যদি কে গাল লয়ে খাইলে মনে করে কে যদি গাল পারে সর মেললে দাঁত সারা যাবে, তোমার ঝালমুড়ি দিতে রয় বেশি মজা, বেশি মজা।
হ্যাঁ বাবা বাবা তুমি সুন্দর হতা শিক্ষা ভাই। এখন হতলে তোমার জাল বেশি দিম না নাকি জাল হম দিও?
ধরো ধরো, বাড়াই দিও, বাড়াই দিও, বেগিন বাড়াই দিও।
জাল বাড়াইতাম।
হ্যাঁ 10 টাকা লইতে লাই,
হ্যাঁ 10 টাকার জালমুড়ি খাইবে, ভাত খা হইতো না।
10 টাকা
লেডা মিয়ার জাল মুড়ি মস মচা তাজা।
10 10 দিয়ে দিও।
সরস করি মানে ইনে একবার যে খাইব মনে করো, বিশেষ করে ফুয়াশা দিলে মাই ফল একবার খাইলে ফুয়াইবার কিন্তু লেসে ফেলাইতো না, বুঝছো না?
হ্যাঁ ধরো ঠিক লইও।
ধরো 10 টাকা, যাও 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 দিয়ে একবারে জাল বাড়াই এরা হতক্ষণ হাই এরা হতক্ষণ দৌড়িব দে, খালি বেইনা বেইনা ফজর টের পাইব দে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
লেডা মিয়ার জাল মুড়ি জাল হইলে লেডা মিয়ার জাল মুড়ি মস মচা তাজা, কাস্টমার আজা আজা ফাহিম আজা। আর তো যদি টিয়া থাকতো ইয়ান দেখান তাজমহল গঠন করতে মাই ইয়ান দিন আর ফাহিমের জালমুড়ি বেচতে ইয়ান আমি বিড়ে ফেলাই দি। আর তো যদি টিয়া থাকতো ইয়ে দেখান তাজমহল গঠন করি আমি ফাহিমের ইয়ান উপহার দিতাম। গরিব মানুষ জালমুড়ি সারা বেঁচে যে কিছুদিন না পারি। ফাহিম আইব হর আজ নুয়াইয়ের হ্যাঁ দেখি বেলাই
হাম্মান হইলে আইকে তোমার ডর লাগে চাইলাম।
আয় তো জানি তুমিও তাই বাদে। হ্যাঁ কইতে চাই কি হইতে না এন গরিবের গরিব ভাই, তোমার ওকে মোবাইল দিবার ক্ষমতা নাই।
মোবাইল খেলা লাভ দেয় মনটা আছে দে বরাবর আছে দেন না।
ইয়ান তো জানি আজ জালমুড়ি বেশি দে মূলত আসতে যাইতে তোমার যাতে একা দেখি বেচতে বেচতে তোমার কলেজের সামনে যাইম, তোমার এক নজর চাইম, ইয়েলা ফলে থাকি যে জালমুড়ি লই।
তুই জানো না আই কলেজে তাই দে তোমার আশায় তোমার একটা দেখুম আজ কি আজ ইয়ে কলেজ বন্ধ দিন তুই না জানো।
হ্যাঁ তো হইন্য পারি পড়ালেখা শেষ করে ফেলাই দে বহুত আগে। আর প্রেমী এনে এনে একাঙ্কা জিনিস সুত সুত ফরন ফুরে দে।
আচ্ছা আর তো তোমার কথা মনে পড়ল না লাগে দি তোর তোমার পরে হারানোর প্রত্যেকটা মুহূর্ত আর তো শুনলে যে খুশি লাগে।
হ্যাঁ বুঝিন না পারি, আর ভাত খাই খাই না না খাই মনে না পড়ে, কিন্তু তোমার কথা যতবার মনত পড়ে। প্রেমী কি জিনিস একখান জিনিস তো পৃথিবীর মধ্যে বহুত কিছু জিনিস মানুষের হয়ে জিনিস চোখে দেখি সত্য, কিন্তু প্রেমের টানিবে আর এক সত্য। তোমার নইলে তুমি হন আই হন, হ্যাঁ কিন্তু আর একজন একজনে কি হারে মন ফুরে।
মন হয়তো এখন ফুটতে ফুটতে চাই যাবে তুই হন লাভ নইব
আয় তোমার ছাড়া না পাচ্ছ
বাঁচা পড়িব বাঁচা প্র্যাকটিস করবে।
বা তোমার ক্রিকেট খেলা প্র্যাকটিস করা যায়, বল খেলা প্র্যাকটিস করা যায়, কিন্তু প্রেমিকা ছাড়া বাঁচনি প্র্যাকটিস করা সম্ভব নয়।
আর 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 ভাই বিয়া বিয়া দিতে স্যার
হ্যাঁ কি হ আজ জীবন এই ফেঁয়েছেন না কুড়িয়ে তজ্জ তজ্জ যাইব যদি আমি তোমার না পাই।
কেন ঘর জীবন হইল হালাও নয় সাদা তৈর্য তৈর্য নাকি তুচ্ছি তুচ্ছি তোমার ব্যাপার আর ব্যাপার তোমার জানানো উচিত জানাই। আর ঘরের মধ্যে বেশা বেশি চাপ দের বিয়াল্লা।
ফাহিম আতিয়ান তো যে আতিয়ান কেন করে সারে দিম ফাহিম, তুই এলে না যা কল্পনা করি না পারি তুমি লাল শাড়ি পরি অনেকের সাদরে আদরে ঘুম যাইবে।
তুই কি মনে করো আয় তোমার সারা তাহিত একজন প্রত্যেক ভালোবাসা শুধু তুই বাসো আয় তোমার হন ভালো না বাসি এলে মনে করো কিন্তু কেন জম আয় তো মায়া পোয়া আয় তো প্রতিবাদ করি না ভাইজম
হ্যাঁ কিয়া না হইতে, কিয়া প্রতিবাদ করি না হইতে, কিয়া মুখ খুলে হয় না ইত্যা বদা একজনের ভালোবাসি।
হই না পারিতে কারণ ছোট ছোট দেখতে মা বাপ মরে গিয়ে এই ভাই আর হত হষ্ট করে মানুষ গুজে আর এই ভাইয়ের সুখে সুখে চাই মুখে মুখে চাই কেন করি আই প্রতিবাদ করছ।
এই পৃথিবীর মধ্যে যে তারা মা বাপ বাইতে এক করে প্রেমিকরার ধরে গিয়ে গই তার মা বাপ কি তারা ফেলাইতে যে না। আয় কিন্তু তোমার দোষ যদি আতিয়া সময় সারি নিয়ে হয়ে
তুমি ছাড়া এক একখান দিন আর হাসো কি যে যন্ত্রণা দিন তুই জানো না।
আয় এত হতা শুনতে না চাই, এত কিছু বুঝতে না চাই, তুই তোমার অন্য কেউ ফুলে সাজানো গাড়ির মধ্যে লই যাইব গই, আর আয় বই বই বুঝি বাসি বাজাই এমন।
আচ্ছা আয় যদি বেগ মা বাপ ভাই বন্ধু আত্মীয় স্বজন বেগ গুণ সারে তোমার কাছে আয় যায়
এক গোষ্ঠী গেলে তোমার বাইয়ের গোষ্ঠী গেলে তোমার মার গোষ্ঠী গেলে তোমার বাবার, আয় কিছু না চাই, আয় খাইতে শুধু তোমার কেন রাখিতে জন্য মানে দাহা বললে আর বুকি হাত বানাই তোমার এই হাটের মধ্যে ঘুম ফারাইও মাই।
তুই আর রাখি তারিবা
তারপরে সারি দেবার হতা নকইও।
আর কেন করে বুঝাই আমি তারা রে, ইতারা তো ন বুঝ।
এই অমঞ্চর হুয়া, এই তুই হন, এই হারা, এই তুই হন,
আহন আই জালমুড়ি বেরি লাড়া মিয়া, আজ জালমুড়ি
হ্যাঁ, এই এই লাইম, এই এই ইটা কি করত? এই ইটা কি করত?
প্রেম করে দে আজ তো নয় বদ্দা, বহুত দিন লতি
ইটা প্রেম করত? তুই হার বোন, সোনা মিয়ার বোন,
অনর বোন
অবদ্ধা
এই ঝালমুড়ি ওয়ালা প্রেম করত?
অবদ্ধা
বদ্দা প্রেমে কি হন্ন জালমুড়ি ওলা ইনসিরি নাকি?
ওটা তুই এনে তো একে তো ঝালমুড়ি ওলা, তারপর হল আপনি ডইলে গর নিগ্রো ডইলে চেহারা তোর, তুই অমঞ্চর হুয়া, তোরে হয়
বদ্দা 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 বদ্দা
বদ্দা বদ্দা বদ্দা দুঃখাত বদ্দা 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 এনে কইছেন এটা আর নিয়ে আস, এটা তো কিছু হইলে আমি মরে যাইম গো বদ্দা।
তোরে মারি ফেলি। কি দুঃখ দে, কি দুঃখ দে,
বদ্দা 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 বদ্দা
কি হল, এই
বদ্দা
বদ্দা বদ্দা
কি বলতো,
অবদ্দা অবদ্দা
বদ্দা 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 বদ্দা
এই
বদ্দা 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 বদ্দা
লাড়ু
এই কি
বদ্দা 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 বদ্দা
লাড়ু বদ্দা
এই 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 এই।
অবদা ইনকি হনে হনে গজে
ফাহিম নামক গমা এবারে ভালোবাসি তো এবার তো রাখা পয়সা হলা, এবার বড় ভাই আইয়েরা আরাতে ফাহিমের ইয়েন্দি ভাইয়ার আর জালমুড়ির ব্যবসায় মারি ধরে ক্যাং করে ফেলে গেছে।
দুনিয়ার মধ্যে এলে হন হতা আছে পয়সা লইয়ে কেন ইয়ে আরা মানুষ নয়, আরা গরিব মানুষ মানুষ নয়, ইতারা তো কি সগত ন লাগে দে নয় বদা। মেইন হতা কি হইতার না, ইতারা টিয়ার বান্ডিল ডত তো এত আরা গরিব মানুষের ইতারা টিয়ার বান্ডিল ঠেলাই ইতারা আরা সগত ন দেখে দে বদা।
ইতার আর হাসা আরা মানুষ ন, পৃথিবী শুধু ইতার আল্লাহ, পৃথিবী আরার মতো গরিবের লাই ন, গরিবের লাই প্রেম ভালোবাসা ন আইয়ে।
আজিয়া বদা তুই যদি বড় লোক হইতি আজ এই তোর এলে গরিব নবাইতো, এলে গরিব মারি নবাইতো। কি কষ্ট করি, কি কষ্ট করি টিয়া জমাই জমাই এর তোরে মুরগিন কিনিয়ে বাড়াই দে। আজ আর হানা পড়িব ওইসে দেখুম।
আর বদ্দা তো অসুখ বলি আমি ব্যবসা ধরলাম, কিন্তু মন কেন করতাম আর মন কি গরিবের মাইফা না পয়সাওয়ালার মাইফা মনে বুঝে না।
বদ্দা কেন হতা হই বলি যা গতি পাই মারে বলি যা গই
না এ হতা নকইস, আর জীবন যাইতে পারিব। আয় আরে বলি যেতে পারছিম দে, কিন্তু ফাহিমের আয় বলি নে পারছিম।
ন বলি কেন করতি আজ ঝালমুড়ির ব্যবসায়ী ব্যাংক ইল্লা করছে আর দিন তোরা যে মারি রাস্তা ফেলে নোরা কি বিশ্বাস কি?
তুই কি হলি? আর এই বুকের ভিতর যদি এক বিন্দু রক্ত থাকে, আর এই দেহের ভিতর যদি ফরান থাকে, এই ফাহিমের আর বুকের তো কেউ আলাদা করে তাইতো না, মরে যাই ইংরেজি।
বদ্দা যাও ইয়ে কিন্তু আই চিন্তা করতে কি হইতারস না গরজ যায় বদ্দারে কি জবাব দিবি?
হ্যাঁ বদ্দারে কি জবাব দিয়ে জিয়ে আছে কোয়ালা তুই নইব, কিন্তু সা আর ব্যবসা ধ্বংস হয়ে আর কোনো টেনশন নাই, কিন্তু আর ফাহিমের ক্যাং করে হইতে পারি।
তুই ফাহিমে চিন্তা কর ইনকে আরো পয়সা মরে যাই গই এং করি রাজিয়া তুই ইল্লা করছ
এবার বড় ভাই যে আশ্রয় আর তো মনে দিবার এতক্ষণে মারিয়ে ক্যাং করে যায় হইতে পারি।
ওই যা গইব তুই আগে তো এগারো তাই।
রাফি, এ রাফি, এ রাফি,
বদ্দা
কি কি সারুন লুকাইব তো?
বৃষ্টির মধ্যে কি দুঃখ, বৃষ্টির মধ্যে ওই গাছ তলে যাই রে, ওই কি রিয়া ইনকে রিয়া মুড়ি বেসতে মুড়ি ঝালমুড়ি ওলা। আরে এটা দেখতে গাছ দইলে কো জোকার জোকার দেখতে কো জোকার। অবুক তুই আর বোন, তুই এই সোনা মিয়ার বোন, উগা জোকার প্রেম করে।
নয় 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 শোনা, আর ছোট বোনে নগরে ফেম হয়তো বুলো বেলা আর বোন ছোট তো লগিয়ে দে।
না ভাবি আই তারা তারা না পাইছো ভাবি, আই তারা ভালোবাসি।
এই তোর কষ্ট। এই কি হবে, এই কি হবে? ইটার কথা তোর বউ তুই এই তোর জোতাতে পাইছে একবার শেষ করে ফেলি।
না দেখ কিছু না না কিছু না হয়
বদ্দা আই কেন করে চাকরি তারা সারা আই বস
এই খারা খারা, তোরা তোরা খালিয়ে বিয়ে দি ফেলি।
বন্ধ করছ না
এই আয় আর ওখানে কথা হইতাম না। উনো তুই তারে লই যাই ঘরের মধ্যে বাঁধি রাখো।
বদ্দা বদ্দা আমার টাঙ্গো ধরি বাঁধি নয় বদ্দা বদ্দা বাঁধি নয়।
আয় এখনই এটা বিয়ে ঠিক করে দিও। আয় খালিয়ে, ওই
আর নগর না
আয় আয় খালিয়ে খালিয়ে এটা বিয়ে দিও। আয় এখন এখন কথাবার্তা ফাইনাল করি। এটা নিয়ে ঘর বাঁধি রাখো। আর ইজ্জত সম্মান, আর বাড়ির ইজ্জত সম্মান, আর ইজ্জত সম্মান, আর গ্রামের ইজ্জত সম্মান ডুবাই।
ভাবি বদ্দারে বুঝো না
আর তো লই যাও, লই যাও, এখন যাই।
তুই না ফাহিম
ভাবি, ভাবি বদ্দারে বুঝো না
তুই তো দেখো বোন আমি বুঝার কিন্তু তোর কথা তো বুঝতে নসা। তাছাড়া ফাহিম ওকে জাল মরি বেরিয়ে তোর উপযুক্ত হন দিনে বোন।
ভাবি, নয় না ভাবি, এক মিনিট শুধু লড়া মেরে চাই
না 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 কি এক মিনিট এক সেকেন্ড নয়
ভাবি, এখন যাই মার এখন এসব ভাবি, আমার বদ্দারে রান্না করছেন না ভাবি, শুধু এক সেকেন্ড চাইতে চাইতে
ফাহিম। আচ্ছা তুই কিন্তু ফোন তোর বদল যদি আইতে পারে তোর বদল আরো তো সারা দিব যাবি আর আবি হতা দে। আরে
যাই মার এসব ভাবি যাই।
তুই আস ফাহিম অপেক্ষা থাকুম কিন্তু। ও আল্লাহ তুই ওরা একটু সময় দিতে পারি
ও বদ্দা বদ্দা রে
ইরে তো হল
কিরে কিরে কেন এই দিতে
কান্দা কা হতে
আনিতে বদ্দা সোনা কি করছে?
বদ্দা সোনামিয়া নামে একজনে মারিয়ে রে আর ব্যবসার জিনিসপত্র জাল সোনা সোনা বেগিন ফেলা দিয়ে বদ্দা।
কিয়া
আয় ওই ডুমখাইলে এক ফুসিওয়ালার বইনের ভালোবাসি রে কি এবারে জালমুড়ি দিলাম, কি এবার সম্পর্ক করলাম, এ হারণে সোনামিয়া নামে একজনে আরে মারি হ্যাঁ জিনিসপত্র বেগিন শেষ করে দিয়ে বদ্দা।
ও ভাই, তোরা এই ফলে দিককে বললাম যে তুই ব্যবসা করবি দে, এটা ভোট দিলে মাই বেটা এই ভাই কখনো ভালোবাসাটা চাই না, এটা আর তোরা ভালোবাসা আসছে না।
কিয়া বদ্দা, ভালোবাসা কি ধনী গরিব বিচার হয় না বদ্দা?
বর্তমান যুগত হয়, বর্তমান যুগত হয়। আর দিনে আনি দিনে হন্যে, দিনে আনি দিনে হন্যের ভালোবাসা নাই।
কিয়া বদ্দা, আকাশত যখন সূর্য উঠে বদ্দা, ধনী গরিব বেগুনের তো একই টাইমে আলো যায়।
কি
দৈনালি বয়ার যখন শুরু হয় বদ্দা, ধনী গরিব বেগুনের একই লগত বয়ারি বাজায়। আল্লাহ দুনিয়াতে আল্লাহ তো ধনী গরিব বেবাত ভেদাভেদ ন করে
আল্লাহ না করে, কিন্তু বন্দাই তো করে। আজ তোরা মারলে তো লয় হই, তুই হওয়াতে বাতাসে কিছু লইব, তোর দোকান আইলে আর করতে আইব না, যাইব কই ওইটার বিল্ডিং থেকে এটা আইব। ও ভাই, তোরা বললে দিলে মানা মানা করি এখন ভালোবাসা টালোবাসা এনে নজর আই.
না বদ্দা, না বদ্দা, দুনিয়া বি পার্থক্য নাই না মানে বদ্দা। আখেরাতের ময়দানত বেগুনের একই কাতারত তিয়া পড়িব, যেটা আল্লাহ আর পৃথক ন করে এটা আর কিলে পৃথক হইতে দিয়ম। আর দেহর মধ্যে রক্ত তাইলে বদ্দা, হ্যাঁ হনদিন ফাহিমের আর বুকতুন কেউ হারিয়ে নিতে নদ্যম।
ও ভাই, ও ভাই, তুই এলে না হস, তোরে মারি বেলা বই তারা তো বহুত ক্ষমতা।
ও বারে বুঝা কর।
ভাবি আই বুঝাইবার চেষ্টা করতে বুঝতে ভুলে যাইবার লাগে ন বুঝতে।
মারি ফেলক, মারি ফেলক ভাবি, আর বড় হতে কি করিতে পারিব?
না না ভাই, ও ভাই, ও ভাই, তুই তোরা সত্যিকারের ফাহিমে ভালোবাসিস তাকে, তোরা আরে ভাঙা চোরা করত ফাহিম নিজে ছুটি আইব। তুই তুই ভালো যদি বাসি হস, মনে মনে বাস।
আয় না মানি বদ্দা, এত কিছু আয় না মানি,
ভাবি
ভাই, ও ভাই, তোরা বারবার হন, তোরা বারবার হন, ফাহিম টাহিম ইন মনত তো পালানি তো হদিন দহানে।
আয় না মানি।
ন যাইস, তুই যাইও।
তুই এলে থাক, আজ আইম।
বদ্দা ইন্দে নজর বদ্দা,
বেশি মারা মাইজে বদ্দারে ঝালমুড়ি গিন ফেলাই দিলে আর ভাই বন্ধু নো টুয়ে টুয়ে লাগি দে।
বদ্দা ইন্দে আর নজন।
তুই আসলি
আই রাস্তা তো আর ইন্নি দেইতে বা বদ্দা ইন টুয়ে টুয়ে লন
সোনা কেঙ্গরি মারছি, কেঙ্গরি
ভাবি, ও
নো দেজি
সোনা সোনা কেঙ্গরি মারছি।
যাক, আল্লাহর হাতে বিচার দে, আর একটা গরিব যত গরিবের কিচ্ছু নাই ও ভাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
বদ্দা আই আই তোরে গরম পানি সেক দিও।
আইগুলের আমি আর ফোন করি। হ্যালো
হ্যালো,
অনহরে
আয় আছি তো বাড়ি
তাড়াতাড়ি আয়, গাছতলা দিয়ে।
গাছতলা। তুই এসো দে, তোমার না তোমার ভাইয়ে বাঁধি রেখে কেন এসো?
ও আমি বাবির বুঝাই বহুত কষ্ট করে আছে।
আচ্ছা অপেক্ষা করো। হ্যাঁ ফাহিম, ফাহিম, তোমার বাঁধি রেখে মাঝিও না, বেশি মারা মাঝিও না। হ্যাঁ হ্যাঁ
পুরো কি হয় আই তোমার ছাড়া কেন করে থাকো?
না, এসো আর আর এই হাত ধরছি দিয়ে এই হাত মোটামুটি কেউ খুলে থাকতো না। হ্যাঁ, এই হাত আই থাকতাম না তোমার, এই হাত সারি দেওয়া বলে খবর যাই এমনি তারপরেও।
আয় তোমার ছাড়া থাকতো না চাই।
ফাহিম,
আমি মরে থাকতে পারছি না, কিন্তু আয় তোমার ছাড়া।
এই এই অমানুষের এই, তুই এটা কি আবার? এই তুই কেন আই গেলি রে? তুই শুকি
বদ্দা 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 আ আ আ বদ্দা আ আ আ বদ্দা বদ্দা বদ্দা
বদ্দা বদ্দা না আমার জন্য বদ্দা বদ্দা বদ্দা।
কি নয় কি
বদ্দা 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 না বদ্দা না আ আ আ আ
এই এই কি এই এই
বদ্দা
এই
বদ্দা।
এই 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 এই
বদ্দা আমি কেন করছেন?
কথা
ফাহিম, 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 ফাহিম রে, ফাহিম,
ও ফরান, ও হলিজা।
না, অমানুষের বড় এনে তো আর হঠাৎ দিল, ওটা হঠাৎ দিল, আর হঠাৎ দিল।
ফাহিম, ফাহিম,
লেড়ু ও লেড়ু সোনা তুই আর ফাহিম তুই না হয় দেখ ফুয়ারে মরিবা তো তুই কাকু গিয়ে গাই। লেড়ু লেড়ু মাতোলা সোনা।
অমানুষের উপর, অমানুষের উপর। হ্যাঁ ঠিক আছে, মর যা, মর যা অমানুষের উপর।
ও লেডা মিয়া, ওরে খোড়ো হতে লেডা মিয়া খুঁজতে খোড়ো খোড়ো।
ওই বারা তুই
রাখ রাখ। ও আর ভাই তো রে দুনিয়াত না। ও ভাই তোর মানা করছিলাম, তোর মানা করছিলাম, বুঝালা বুঝালা তাই গরিব করে থেকে
আজিয়ে তুই কি হয়ে গেছে?
আজকে তোর মারি ফেলাল দেবে না।
আজিয়ে তুই লাশ হয়ে গেছে আমার।
আয় খালে দেখো।
অত আশা করছি রে ভাই। ও আল্লাহ রে, আমার থেকে উঠছে না।
এই লাহা দিবি, লাহা দিবি, চুপ, লাহা দিবি। আর ভাই মানা করছিলাম, এ ভাই আজকে লাশ হইয়ে আয় সত্যম না, আয় গরিব হত্যারি, আয় এখনই এখনই তারা যাইম, তোরা তাক আয় তালা বলে লইয়া রাখ। না দিবি, খবরদার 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 হই।
ও ভাই, অত আশা করছি।
ফাহিম, ফাহিম, আই কেন করে দেখুম তুই তারা, তুই এত ফুল কেন করলি? এ ফাহিম, আই তো 100 বার হইলাম, ভালোবাসা তো বড় কিছু নাই, তুই বাইরে হইলাম। I দূরে তারা I love কেন দেখো,
না আজি আজ এই কি হল দে, আজ তাইও মারি ফেলি, এই আজি তাইও মারি ফেলি, উতাল তো মারি আসছি।
তুই কেন লেবল করলি? এই মারি ফেলাইবা তোমার তো আর মারা পড়তো নয়, তোমার তো মারা পড়তো নয়, আর বোনার নাই তো
কি হ্যাঁ কি আর বল কি বিষ?
বিষ।
ওবো ও ফাহিম, ফাহিম রে, ও বোন, ও বোন, তুই কি করলি, তুই কি করলি রে? ও ফাহিম, ফাহিম রে, ও বোন তুই কি করলি রে? ও বোন তুই কি করলি রে? বোন রে, বোন, আয় তো তোর সুগর লাই বলে তোর সাথে লাই আয় করছি রে।
তুই তুই দায়ী। আজ তোমার একটা নিষ্ঠুর ভুলের কারণে দুই পরিবার শেষ হয়ে গিয়ে।
এলে মেরা মিয়া বদ্দার ছোট সাজানো ছোট্ট একটা সংসার নষ্ট কি হয়, আর তোমার তো পুলিশে ধরে যায় ভাই। আই কেন করছো? একদিকে আর বোন আর যন্ত্রণা, আর অন্যদিকে তোমার পুলিশে লই যাবে স্বামী আর বেদনা। কেন সয়ম, কেন সয়ম?